আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের দিনটি কিভাবে কাটালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব প্রতিদিনের মতোই। তো সবাই সাথেই থাকবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সম্ভব হলে ইউটিউব চ্যানেলটা আপনারা ভিজিট করবেন, ভালো লাগলে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত থাকার। তো এই যে বাজার নিয়ে আসছিল, বাজারটা গুছিয়ে নিলাম। আসলে আমি এখানে আমার প্রতিদিনের যে দৈনন্দিন জীবনটা আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় অনেকেই জানেন, অনেকেই দেখেন আমার ভিডিও, সেই হিসাবে অনেকেই জানেন। তো আজকে এই কথাটা বলার উদ্দেশ্য, যারা নতুন আমার ভিডিওতে আসেন, দেখেন, কমেন্টস করেন, তাদের উদ্দেশ্যেই বলা যে এখানে আমার দৈনন্দিন জীবনযাপনটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। যতটুকু শেয়ার করার মতো আমি ততটুকুই করি। আর ম্যাক্সিমাম সময় না আমার খেয়াল থাকে না আসলে ভিডিও করতে, তো ওই যখনই মনে পড়ে আমি তখনই একটা ক্লিপ নিয়ে রাখি। তো যাই হোক, এদিকে দেখেন কি সুন্দর বড় বড় পুঁটি মাছ নিয়ে আসছে আজকে আপনাদের ভাইয়া। বহু বছর পরে এরকম বড় পুঁটি মাছ পেলাম। এটা কিন্তু আমাদের দেশি পুঁটি। আর জামিলার কাছে শুনলাম জামিলাদের এলাকায় বলে এটাকে খৈট্টা পুঁটি। আর এদিকে হচ্ছে এই যে পাবদা মাছ নিয়ে আসছে।
পাবদা মাছ।
পাবদা মাছ। আগে কি মাছ কাটছো?
পুঁটি মাছ।
কি পুঁটি এগুলা?
তো ভাই আমাদের দেশে কয় খোট্টা পুঁটি না, আপনার খোট্টা পুঁটি কয় আমাদের দেশে।
হ্যাঁ, খোট্টা পুঁটি?
আর অনেকে কয় সরপুঁটি।
না, এটা কি সরপুঁটি? সরপুঁটি হলো যে চ্যাপটা চ্যাপটা বড় বড় যেটা,
ওটা কয় সরপুঁটি। আর এটা মনে হয় খোট্টা পুঁটি কয়। হ্যাঁ, আমাদের দেশে আর কি কয়।
খোট্টা পুঁটি। এইটা হলো আমাদের দেশি। হ্যাঁ, না এইগুলো আমাদের দেশি পুঁটি। দেখছো, এক জায়গার গালি এক জায়গার বুলি। খোট্টা পুঁটি। মাছগুলো কিন্তু অনেক বড়। তো মাছটাকে এদিকে ভালো করে ক্লিন করে তারপরে এটাকে একটু মেকআপ করে নিব। দেখেন কি সুন্দর বড় সাইজের মাছ, মাশাআল্লাহ। এই যে এভাবে ওনাকে একটু মেকআপ করে নিচ্ছি, কারণ ভাজি করে তারপরে তরকারি রান্না করব। আর এপাশের চুলায় আমি এই যে একবারে উচ্ছে ভাজিটা বসাই দিলাম। দেখেন কিভাবে বসাচ্ছি। এভাবে উচ্ছে ভাজি করলে এত মজা হয় খেতে, একটুও তিতা লাগে না, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে খায়। দেখেন একদম ব্রাউনিশ একটা কালার, একদম ঝুরঝুরা হয়েছে ভাজিটা। একবারে কি করবেন, প্রথমেই কড়াইতে দিয়ে দিবেন উচ্ছে আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, লবণ এবং যে তেল আপনারা ব্যবহার করেন রান্নায় ওই তেলটা দিয়ে ভালো করে কিছুক্ষণ পরপর নাড়তে থাকবেন। ভুলেও ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না এবং হলুদও দিবেন না আগের থেকে। যখন ব্রাউনিশ কালারটা চলে আসবে নাড়াচাড়া করতে করতে, তখন হলুদটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এরকম ঝুরঝুরা হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবেন। দেখবেন এত টেস্টি, এটা ভীষণ মজাদার। আর আমি এদিকে এই মেকআপ সুন্দরীদের এই যে তেলে দিয়ে দিলাম, ভালো করে ফ্রাই করে আমি তরকারিটা রান্না করে ফেলবো। সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বলে দুঃখিত। একটা কাজে বের হয়েছিলাম বাইরে, সেখান থেকে ঘুরতে চলে আসলাম ধানমন্ডি লেক।
চা ওই কর্নারে।
এখানে ফুল আছে, একবারও বললো না যে ফুল নিবা। তো টুনাটুনি মিলে একটা কাজে বাইরে বের হয়েছিলাম, সেখান থেকে আবার বললাম যে চলো বাসায় না গিয়ে একটু ঘুরে আসি। তাই চলে আসলাম ধানমন্ডি লেকে। এখানে এসে তো বাঁশির সুর শুনে আমি একেবারেই ফিদা।
আসসালামু আলাইকুম। কিছু দাদা ভাইয়া বন্ধ ভাইয়া কিছু।
একটু ভিডিও করি। হ্যাঁ, নাম কি?
আমার নাম খুশি আপু।
খুশি?
হ্যাঁ, এখানে কাজ করি, যে মানুষের কাছে চাই খাই, 10-5 টাকা নেই, সবার কাছে চলি, জীবনযাপন করি।
খুশি কি করে? কাউরে জুলুম করে না তো খুশি?
না না না, সবাই ভালোবাসে আমাকে দেয়। আমি অনেক বছর থেকে করি এখানে, সবাই আমাকে ভালোবাসে, সবাই আমাকে দেয়। সবাই তো আর সমান না রে বোন, কেউ ভালো কেউ মন্দ, যাই যেমন ভালোবাসে যা যাতে তাই নেই।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, খুশি দেখতে আসলেই হাসি খুশি, অনেক কিউট।
আমি সবসময় হাসি খুশি থাকি, মানুষের সাথে ভালোবাসা, হাসি খুশি না থাকলে টাকা মানুষ দিতে চায় না।
হ্যাঁ,
মানুষের কাছে হাসি খুশিতে নিতে হয়, ভালোবাসা দিয়ে নিতে হয় 5-10 টাকা, এতে আমি খুশি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দোয়া করি বোন সবাইকে, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই আমাদের দিকে তাকাক, সবাই আমাদের পিছিয়ে পড়ছি আমরা, সবাই আমাদের টানি আগিয়ে নিয়ে যাক, এটাই চাই আমরা।
হ্যাঁ, খুশি কি আমার জন্য দোয়া করবে?
আমরা মন থেকে সবার জন্য দোয়া করি গো বোন, কেন করবো না? আপনাদের আমার কি করছেন, দোয়া কেন করবো না আপু? আমি সবার জন্য দোয়া করি।
খুশির বাড়ি কোথায়? খুশি একটু এইদিকে সরে দাঁড়াও।
আমাদের বাসা এমনি আমরা থাকি রায়ের বাজারে, আমাদের দেশের বাসা হচ্ছে রংপুর মাহিগঞ্জ। এমনি আমি থাকি এখানে রায়ের বাজারে।
রায়ের বাজার। বাড়ি কোথায় খুশি?
আমাদের রংপুর মাহিগঞ্জ দেশের বাড়ি।
ও, তোমাদের রংপুর আমি গেছি তো।
গেছিলা?
হ্যাঁ, সুন্দর জায়গা, খুব ভালো জায়গা।
আসিও বোনদের বাসায় রংপুরে,
ওখানে মানুষ খুব ভালোবাসে মানুষকে। নাও,
অনেক ভালোবাসে, উত্তরবঙ্গের মানুষ অনেক ভালো।
ভালো। হ্যাঁ, খুব ভালো থেকো খুশি।
আমি গেছিলাম উত্তরবঙ্গ। ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, রাতের দৃশ্য একরকম, দিনের দৃশ্য একরকম। তো চলে আসলাম হেঁটে এদিকে এসে চায়ের দোকানের সামনে চলে আসলাম। এসে টুনাটুনি মিলে দুইটা চা নিয়ে একটু রং ঢং করে ছবি তুললাম, ভিডিও করলাম, তারপরে গিয়ে বসে পড়লাম।
দাদির তুলে করে গাড়ি তুলে দিয়েছি, বুঝছেন? গাড়ি তুলে দিছি মেডিকেল ছিল, মানে ওর দাদা দুই
কি গরুর দুধ তো অবশ্যই না। কেন ভালো লাগতেছে না?
নিয়ে বেড়াইতেছে, আমার মেয়ে কোনোভাবে ঘুমাইলো না, কিচ্ছু না।
আসল ব্যাপার হচ্ছে কি, আপনাদের ভাইয়া আসলে বাইরে বের হয়ে সে কিছুই খেতে চায় না, আর বিশেষ করে এই ধরনের চাটা তার খেতে খুবই মানে একটু মন থেকে অপ্রস্তুত থাকে, আর আমার পাল্লায় পড়ে আসলে বেচারা খায়। এই চা সে দুইজনে দুইটা নিলাম, এইটুকু খেয়ে রেখে দিছে, বলতেছে এটা দুধ না, এটা গরুর দুধ তো অবশ্যই না, এবং এটার মধ্যে কিছু একটা মিলানো আছে, এটা খাওয়া যাবে না বলে সে রেখে দিছে। তখন আমার একা একা খেতে ভালো লাগে। চা এমন একটা জিনিস, সবাই মিলে মজা করে আড্ডা দিয়ে দিতে দিতে আসলে চাটা খাওয়া যায়। এখন দুইজন মানুষ এসে একজন যদি বলে যে না এটার মধ্যে সমস্যা আছে, তখন আমি কি ভালোভাবে খেতে পারি? এই কারণে চাটা আমি শেষ করেছি, বাট আমি চাটা এনজয় করতে পারি নাই। এই হচ্ছে আমাদের অবস্থা আর কি। এত প্রচণ্ড গরমের মধ্যে চা খেয়ে আমার তো অবস্থা আরও খারাপ, আরও বেশি গরম লাগতেছিল। আর এদিকে দেখেন রবীন্দ্র সরোবরের অবস্থা। আসলে ঢাকা শহরে এরকম একটু প্রকৃতির ছোঁয়া পেতে মূলত মানুষের এখানে ছুটে আসা, একটু মনে হয় যেন স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়, এখানে একটু প্রকৃতির ছোঁয়া পাওয়া যায়, তাই এত এত মানুষ। বের হয়ে পড়লাম রবীন্দ্র সরোবর থেকে, আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি। ভাবছিলাম যে টিএসসিতে যাব, কিন্তু এত প্রচণ্ড জ্যাম যে আসলে টিএসসিতে যাওয়ার আগেই আমরা চিন্তা করলাম যে না, বাসায় চলে যাব। কারণ যেমন গরম ঠিক তেমনি বীভৎস টাইপের জ্যাম। কারণ এত জ্যাম মানে বলে শেষ করার মতো না। আমি পুরো অবাক হয়ে গেছি যে এত পরিমাণে জ্যাম, আর রিক্সায় বসে না প্রচণ্ড গরম লাগছিল। তো চিন্তা করলাম যে না, বাসায় চলে যাই, বাচ্চাদের সাথে একটু সময় দেই। আপনাদের ভাইয়াও বারবার বলতেছিল যে এই জ্যামের মধ্যে রাস্তায় বসে না থেকে আমার বাচ্চাদেরকে একটু সময় দিলে, ওদের সাথে খেলাধুলা করলেও ওদের ভালো লাগতো। এ কারণেই আমরা বাসায় আবার ঘুরে চলে আসতেছিলাম। আর কি আর করা, অন্য আর একদিন না হয় যাওয়া যাবে ইনশাল্লাহ। তো আজকের ভ্লগটা আমার কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন। আর এই যে দেখেন আপনাদের ভাইয়ার সাথে বের হইলে শুধু হাঁটাই শুধু হাঁটাই, যেটা আমার ভীষণই কষ্ট হয়। আর এই জন্য নিয়ত করে ফেলেছি। কি নিয়ত করেছি শোনেন।
তওবা না কত্তা, না তওবা না কত্তা, যদি তোমার সাথে আর বেরোইছি।